তারিখ কি যেমন দিন আছে অমন দিন হইব, সকাল হইব, সন্ধ্যা হইব, বিকাল হইব, মানুষ ভাত খাইব, কাম করবো, ঘুমাইব।
গেছে গা, সবার তার ছিঁড়ে গেছে।
জানো না কিছু আমের লিচু।
আমার লিচু নাই।
যা।
প্রথমে আমি ভিডিওর বলে দিচ্ছি ভোট কি, এক্স hamster এর ফ্যান কত এবং hamster কম্বাটের ফ্যান কত, এটা একটু দেখতে যাচ্ছি। তো হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Thawhid Ahmed and welcome to my another video. তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকে আমরা কি নিয়ে VLOG ভিডিও বানাচ্ছি। তো গাইস, আজকের টাইটেলটা ভাই কোনো VLOG ভিডিওই না, তো আজকে একটু মজা নেওয়ার জন্য আসছি। সবাই অনেকে দেখতেছি 26 তারিখ 26 তারিখ করতেছে। তো গাইস, 26 তারিখ নিয়ে একটা VLOG ভিডিও বানাতে মানে বানালাম কি, দেখি আম্মুর রিয়েকশনটা একটু দেখবো আগে, তারপরে সবার রিয়েকশন দেখবো, ভাইয়ের রিয়েকশন, আব্বুর রিয়েকশন, তারপরে বলবো 26 তারিখটা কি এবং 26 তারিখে যে মানুষ যে পরিমাণের বাসটা খাবে সেই ব্যাপারে একটু কথা বলবো এবং অনেক মজা হতে চলেছে ভিডিওটার মধ্যে। তোমরা প্লিজ লাইক করে দাও এবং চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দাও। তো ভিডিওটা দেখতে থাকো এবং শুরু থেকে শেষ পর্যন্ত অনেক মজা হবে। তো চলো গাইস, আরেকটা কথা, তো ভিডিও আসতে অনেক স্লোভাবে আপলোড হচ্ছে কারণ আমার পরীক্ষা সামনে, তো এখন আর ভিডিও অত বানানো হচ্ছে না, তাই যতটুকু পারছি তোমাদের জন্য একটা লাইক দিয়ে দাও ভিডিওতে এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, বাস এতটুকুই হবে। আরেকটা বিষয় যেটা হলো, তোমরা কারা কারা hamster কম্বাটের ফ্যান তারা আমার কমেন্টে বলো, কারা কারা এক্স hamster এর ফ্যান। তোমরা এটা একটা মজার ব্যাপার ভাই, কেউ কেউ নেগেটিভ ভাবে নিও না, এটা আমি বলতেছি তোমাদের কারা কারা এক্স hamster এর ভোট দিতেছে এবং কারা কারা কত পার্সেন্ট ভোট কাকে যাচ্ছে, hamster kombat নাকি এক্স hamster, সেটাই আমি দেখতে যাচ্ছি। তো 26 তারিখে যারা যারা এত ফাল করতেছো তাদের জন্য এই ভিডিওটা বানানো। আমিও ভাই মাইনিং করছি,
देख तो कैसे शर्मा।
তো খাইতে হবেই নাকি সবার, যদি দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি না দেয় তাহলে বাস সবার একসাথে খাইতে হবে ভাই। তাই বলতেছি এই ভিডিওটা তাদের জন্য বানানো, আমার মতন ছেলেদের জন্য
हम तो छोटे लोग हैं, हम तो सिर्फ वीडियो ही बना सकते।
ভাই, কি বলবো ভাই। ভোট করো যারা যারা এক্স hamster এর ফ্যান তারাও ভোট করো, যারা যারা hamster কম্বাটের ফ্যান তারাও কমেন্ট করো ভাই। আম্মু এবং ভাইয়ার কাছে তাহলে চলো এখন ওই যে আম্মু এবং ভাইয়ার রিয়েকশনটা দেখি, এটা বলবো যে 26 তারিখে কি হবে। তো আব্বু নাই, আব্বু বাইরে গেছে, তাই তার জন্য আম্মু আর ভাইয়ারে দিয়ে এখন বলতে হবে, রিয়েকশনটা নিতে হবে। তো চলো আম্মু, আম্মু এই 26 তারিখে কি হবে আম্মু বলতে পারো?
কি হবে বলো না? ফেসবুকে দেখো নেই 26 তারিখে কি হবে? ফেসবুক এবং ইউটিউবে ভাইরাল করে দিছে পুরা 26 তারিখ। ফেসবুকে দেখো নেই 26 তারিখে কি হবে? দেখো নেই, দেখো নি? তাহলে কি হবে?
বোম মারে।
বোমা কি বোম মারবে নাকি?
আর নতুন করে যুদ্ধ লাগবে।
কি যুদ্ধ লাগে কোন দেশে? তোমরা দেখো 26 তারিখে কি হয়। হ্যাঁ, যদি বোম মারে তাহলে ভাইয়া জিতছে, আর যদি যুদ্ধ লাগে তাহলে তুমি জিতছো। হ্যাঁ,
26 তারিখ হইব নাকি এটা ক?
26 তারিখে একটা জিনিস হইব, এটা তোমরা বুঝতে পারবা পরশু দিনই 26 তারিখে।
কি আবার বিয়া হইব?
আল্লাহ এই জানে,
না, হ্যাঁ যা
বিয়া করবি?
আল্লাহ কইতে পারে। অনলাইনে আমার ই দিছি, অর্ডার দিছি 26 তারিখে আমার জামা কাপড়
কি দিছ? এটা এটা কোন দেশে?
এটাই দিছি।
এটা কি ফেসবুকে তোমারটা তাহলে পোস্ট দিব? ভাইয়া তুমি বলো কি আসবো 26 তারিখে? দেখো নেই 26 তারিখে কি আসবো? কে?
সপ্তাহে শুনতাছি 26 তারিখে কি হইব কি হইব, 26 তারিখে কি হইব? যেমন দিন আছে অমন দিন হইব, সকালে হইব, সন্ধ্যা হইব, বিকালে হইব, মানুষ ভাত খাইব, কাম করবো, ঘুমাইব।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
শেষ 26 তারিখ।
না, 26 তারিখে এমন একটা ঘটনা হইব যেটা এক জেনারেশন পুরা এক হাত একটা বড় লোক হয়ে যাবো।
প্রতিবন্ধী হয়ে যাবে। তাইলে
এটা কি কও?
কেমনে
এটা তোমাকে বলা লাগতো না আম্মু, তুমি জানো
কেমনে আমারে ক, আমিও বড় লোক হবো না?
না, আমি
এটা হালাল নাকি হারাম, এটা তুমি জানো?
হালাল হারাম
এখন কি হারাম হারাম রোজের ইচ্ছা?
না না।
তাহলে
ও 26 তারিখে, 26 তারিখে লো ই হবো
কি হবো?
আমার নানি।
26 তারিখে তোমার জামাই
ডিসেম্বর।
গেছে গা, সবার তার ছিঁড়ে গেছে।
কথা 26-এ
26 তারিখে সবার তার ছিঁড়ে গেছে।
26 ডিসেম্বর।
এটা কি মাস?
এই তো আমি তো তোমাদের প্রশ্ন করলাম কি হইবটা, জিনিসটা কি হবে?
কেমনে কমু কি হবো?
আম্মু তুমি একটু কও তো 26 তারিখটা কি হবে?
জানি না, না
ফেসবুকে দেখো নেই? এত ভিডিও ভাইরাল হইলো, ফেসবুক চালাও না?
চালাইলে তারপর তো খেয়াল করিনি।
ভাইয়া দেখছে মানুষ অনেক গুজব ছড়াইতেছে।
জানো না কিছু? আমের রেকর্ড লিচু যা।
আমার লিচু নাই।
गजब बेइज्जती है।
পারলাম আমি আম্মু এবং ভাইয়ার সাথে অ্যাকশন এনেছি, তো এরা যেভাবে কথাটা বলছে ভাই আমি পুরো হাসতে হাসতে এখনো ভাই কমেন্টে জানাও নি, তাহলে তাড়াতাড়ি জানাও ভাই। আমি কি বলবো ভাই, এটা মজা নিয়ে বলতেছি যে এক্স হ্যামস্টারের ফ্যান কতজন এবং হ্যামস্টারের ফ্যান কতজন, এটা তাড়াতাড়ি জানাও। মজা নিয়ে নিছি এমন মজার ভিডিও দেখার জন্য জানাও ভাই কমেন্টে। এখনো তোমরা বলোনি কিন্তু ভোট কাকে দিলা। সর্বপ্রথমে আমি ভিডিওর বলে দিচ্ছি ভোট কি, এক্স হ্যামস্টারের ফ্যান কত এবং hamster কম্বাটের ফ্যান কত, এটা একটু দেখতে চাই। ভিডিওটা যদি মজা পেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, এবং কমেন্ট কিন্তু বলো ভাই কার সদস্য কতটুকু, এই তুমি কারা কারা সাপোর্টার এক্স হ্যামস্টারের আর কারা কারা hamster কম্বাটের সাপোর্টার, তাড়াতাড়ি কমেন্টে জানা দাও। তো এটা একটা মজার বিষয় ভাই, আমি ওইসব নিয়ে কথা বলছি না, এটা একটা মজার ফানি বিষয়, তাই আমি কথা বললাম এটা নিয়ে। তো তাড়াতাড়ি কমেন্টে জানা দাও এটা কারা কারা কাকে ভোট দিবা, হ্যামস্টারকে নাকি এক্স হ্যামস্টারকে, তো তাড়াতাড়ি জানাও। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দাও, তো একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দাও এবং অন্য অন্যজনকে দেখার সুযোগ করে দাও, শেয়ার করে দাও। তো পরের কোনো ভিডিওতে দেখা হবে পরের কোনো টপিক নিয়ে, ততক্ষণের জন্য till then take care everyone, bye bye, আসসালামু আলাইকুম।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिला हूं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।